গুরুচরণম একাডেমির পক্ষ থেকে মুকুল ভূঁইয়া। এবার সর্বোচ্চ গোলদাতার পুরস্কার তুলে দিচ্ছেন গুরুচরণম একাডেমির পক্ষ থেকে সর্বোচ্চ গোলদাতার পুরস্কারটি তুলে দেওয়া হলো। এবার best goalkeeper Shonku academy city centre ব্রাঞ্চের পক্ষ থেকে অমলেন্দু পাত্র।
যারা এই ড্যাম ক্লাবের আজকের এক দিবসীয় ফুটবল টুর্নামেন্ট আপনারা উপভোগ করেছেন, প্রত্যেককে ড্যাম ক্লাবের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আর সেই সঙ্গে আমি পিন্টু রঞ্জিত আন্তরিক অভিনন্দন জানাবো আজকের এই মঞ্চের সঞ্চালক মাননীয় শ্রী সঞ্জীব শেঠ মহাশয়কে।
আজকে সারাদিন ধরে সমস্ত ম্যাচের ম্যান অফ the match তথা এই যে চারটি পুরস্কার, man of the tournament, best goalkeeper, top scorer, এগুলো সবই তুলে দিয়েছেন গুরুচরণম একাডেমি সিটি সেন্টার ব্রাঞ্চের পক্ষ থেকে। Enterprise hip hip, Rai enterprise hip hip, Dipshikha hip hip, Dipshikha hip hip, Damn Club hip hip, Damn Club hip hip. আমরা বিজয় ট্রফি তুলে দিচ্ছি। Dipshikha hip hip, Dipshikha hip hip, Dipshikha hip hip, Rai enterprise hip hip, Rai enterprise hip hip. এবার আমরা বিজয়ী দলের হাতে 50,000 টাকার চেক তুলে দেবো। চেক তুলে দেবেন মাননীয় কঙ্কন ভূঁইয়া, সৈকত করণ, মাধবচন্দ্র হালদার এবং আলেম খান। চারজনকে বলবো 50,000 টাকার চেক, 50,000 টাকা নগদ আমরা বিজয়ী দলের হাতে তুলে দিচ্ছি।